দিন দুপুরে হলদিয়া শিল্প তালুক থেকে কারখানা অর্থাৎ সরকারি সম্পদ লুট হয়ে যাচ্ছে। দায়িত্বে রয়েছেন হলদিয়া ফার্টিলাইজার জিএম শুভেন্দু শেখর গোস্বামী বললেন, চুরি হচ্ছে না, আমরা একটি এজেন্সিকে বিক্রি করে দিয়েছি। কলকাতা হলদিয়া ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট হলদিয়া বন্দরের জিএম প্রশাসন প্রবীণ কুমার দাস বললেন, এ সম্পদ যাতে নষ্ট না হয় আমরা দেখছি। দাবি করলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলী। তিনি বললেন, সকলের সামনে থেকে দিন দুপুরে সরকারি সম্পদ লুট হয়ে যাচ্ছে, অবিলম্বে নজর দিক প্রশাসন।
আজকে এইচএফসি গেটের সামনে গিয়েছিলাম, দেখলাম এইচএফসি মানে যেটা হিন্দুস্তান ফার্টিলাইজার, দীর্ঘদিন ধরে হলদিয়াতে সেই কারখানা হওয়ার পর থেকে সেই কারখানা চালু হয়নি। আমরা দেখেছি বিগত দিনে সেই কারখানার যত মেশিনারি ছিল সেগুলো একটা সময় বছরের পর বছর ধরে চুরি হয়েছে। তারপর এই কিছুদিন আগে দেখলাম ওই এইচএফসির মধ্যে যে সমস্ত বড় বড় পুরনো দিনের গাছ ছিল সেগুলোও কেটে কেটে মেশিন ভ্যানে সেগুলোই মেন গেট থেকে বেরিয়েছে। সেদিন আমরা ছবি তোলার সুযোগ পাইনি, কিন্তু আজকে আমরা কি দেখলাম, সকাল থেকে ঝাঁকে ঝাঁকে ডাম্পার এইচএফসি মেন গেট থেকে ঢুকছে ভিতরে এবং মাটি লোড করে বাইরে বেরোচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ করছি। অবিলম্বে প্রশাসন যেন অবিলম্বে এই ব্যবস্থা নেয়। এই সরকারি সম্পদ যেভাবে লুট হচ্ছে, এই লুটের পিছনে যাদের মদত আছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি অনুরোধ করছি। ওই জমি হলদিয়া বন্দরের জমি বর্তমান যা সিচুয়েশন, ওই জমি কিছুদিনের মধ্যেই হলদিয়া বন্দরকে হাতে হ্যান্ডওভার করতে হবে এইচএফসি কর্তৃপক্ষকে। কিন্তু তার আগে এই লুট করে লাস্ট অব্দি মাটিটাকেও বিক্রি করে পাচার করে জমি হ্যান্ডওভার করবে, এটাই হচ্ছে এইচএফসির কর্তৃপক্ষ যারা আছে তাদের চক্রান্ত। এই চক্রান্ত যাতে অবিলম্বে বন্ধ হয়, এই চুরি যাতে বন্ধ হয়, তাই জন্যে আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।